হরর জগতের কিংবদন্তি ছবি দ্য কনজ্যুরিং মুক্তির পর থেকেই দর্শক ও সমালোচকদের মধ্যে তুমুল সাড়া ফেলেছে সিনেমাটি। এই সিনেমা এরই মধ্যে হলিউড বক্স অফিসে ইতিহাস সৃষ্টি করেছে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মুক্তির প্রথম সপ্তাহেই সিনেমাটি অতীতের প্রায় সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। আন্তর্জাতিক বাজারেও দর্শকরা সিনেমাটিকে গ্রহণ করেছে উষ্ণতায়। বিশেষ করে ইউএস ও ইউরোপের প্রেক্ষাগৃহে চলচ্চিত্রটি ব্যাপক সাফল্য অর্জন করেছে। মুক্তির প্রথম দিন একশো নব্বই মিলিয়ন ডলার ব্যবসা করেছিল ইট। এবার তাকে পেছনে ফেলে হরর সিনেমার ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ ব্যবসার রেকর্ড গড়েছে মাইকেল চাভেস পরিচালিত দ্য কনজ্যুরিং এর নতুন কিস্তি। এমনকি সিনেমাটি এই ফ্র্যাঞ্চাইজির ইতিহাসেও সর্বোচ্চ আয় করেছে।
Something's
এই সিনেমার গল্পে উঠে এসেছে বাস্তব জীবনের অতিপ্রাকৃত ঘটনাগুলো। এক পরিবার নতুন বাড়িতে ওঠার পর অভিজ্ঞ হয় ভৌতিক ও অদ্ভুত ঘটনার। ভয়ঙ্কর দৃশ্য, মানসিক চাপ ও সাসপেন্সের কারণে পুরো সিনেমা দেখার সাহস করছেন দর্শকরা। তবে সমালোচকরা বলছেন, দ্য কনজ্যুরিং শুধুমাত্র ভয়ের উপর নির্ভরশীল নয়, এতে রয়েছে চমৎকার গল্পের মোড়, চরিত্রের গভীরতা ও নাটকীয় টেনশন। তাই এটিকে কেবল হরর নয়, মানসম্মত সিনেমা হিসেবেও মনে করছেন সমালোচকরা। এদিকে চলচ্চিত্র বিশেষজ্ঞরা বলছেন, এটি হরর জগতের এক নতুন মাইলফলক। নতুন প্রজন্মের ভক্তদের কাছে এটিকে অন্যতম ভয়ের ছবি হিসেবে মনে রাখা হবে।
Be our safeguard.